তার একটা প্রশ্ন ছিল আপনার কাছে যেটা হলো আপনি যেহেতু সাধারণ সম্পাদক এবং আপনার ভালো একটা ফাওয়ার যদি আপনাকে এখানে ভবিষ্যতে এখানে আপনাকে ফেরাতি হিসাবে এখানে মনোনয়ন করা হয় যদি আপনি এমনি হতে পারেন যেহেতু আমাদের ভোলা জেলা আপনারা জানেন যে ফটা বিশ্ববিদ্যালয় করার জন্য এখন এখানে একটা পরিশাল সেতু করার জন্য এবং আমাদের এখানে একটা বিশ্ববিদ্যালয় করার জন্য এবং একটা মেডিকেল কলেজ করার জন্য আর কি তো আমরা কি এতটুকু আশা করতে পারি আপনি যদি আমাদের এই এলাকা থেকে এমপি হন তাহলে আপনার যেহেতু দলের ভালো একটা অবস্থান রয়েছে তাহলে আপনি এখানে এরকম একটা কিছু করতে পারবেন ধন্যবাদ আমি পাঁচ তারিখের পরে বাংলাদেশের কোনো অফিসে যায়নি কিন্তু প্লানিং মিশ্রে আমি গিয়েছিলাম একবার বরিশাল এবং ভোলার ব্রিজের খবরটা নেওয়ার জন্য সম্ভাব্য যে প্রস্তাবনা ছিল সে ব্যাপারে তখন দুজন এডিশনাল সেক্রেটারি আমাকে বলেছিলেন একজন ডেপুটি সেক্রেটারি যে বাংলা এই প্রথম আমরা এই ব্রিজের ব্যাপারে কাউকে অফিসে এসে সরাসরি তদারকি করতে দেখলাম অর্থাৎ এ ব্যাপারে আমি আপনি জিজ্ঞেস করার আগেই মানে সোচ্ছার আছি এবং আমি চাই যে ভোলা ভোলায় প্রাকৃতিক সম্পদ রয়েছে বিশেষ করে গ্যাসের কথা আপনারা জানেন এখানে কৃষি প্রধান অঞ্চল এখানে বিভিন্ন ফল উৎপাদিত হয় এখানে মাছের একটি মানে অভয়ারণ্য রয়েছে তো এগুলো যাতে সংরক্ষণ করা যায় এবং প্রান্তিক পর্যায়ের কৃষক জেলে এবং অন্যান্য যারা বিভিন্ন ছোট ছোটো ব্যবসার মালিক খামারের মালিক তারা যাতে তাদের ন্যায্য মূল্য পায় এর জন্য ভোলার সাথে বাংলাদেশের মূল ভূখণ্ডের কানেক্টিভিটি হোক এটা আমি চাই এবং এর জন্য আমি ইতিমধ্যেই তাদের সাথে যে ফলো আপ করা দরকার যেটা সেটা আমি করছি এবং একটা সম্ভাবনা তৈরি হয়েছে এর মধ্যে তারা আমাকে মন্ত্রণালয় থেকে জানিয়েছেন একটা প্রশ্ন হলো যে অন্তর্বর্তী সরকার যে নির্বাচন একটা রোডম্যাপ ঘোষণা করেছে কিন্তু আপনারা চাইছেন ডিসেম্বরে নির্বাচন করে কিন্তু আদৌ কি আশাবাদীকে উনি যে তারিখ দিয়েছে ডেট ওই ডেটের ভিতরে নির্বাচন হবে কিনা এবং নির্বাচনটা সুস্থ হবে কিনা যদি না হয় আপনাদের করণীয় থাকবে কি আমরা বিশ্বাস করতে চাই যে তারিখ ওনারা সম্ভাব্য তারিখ বলেছেন এই তারিখের মধ্যে ওনারা করবেন এবং আরও আস্থা রাখতে চাই যে ওনারা নির্বাচনকে সুষ্ঠু গ্রহণযোগ্য এবং স্বচ্ছ করার জন্য যা করণীয় সবই করবেন কারণ বিএনপি শুরু থেকে তাদেরকে সহযোগিতা করে আসছে অনেকে বলতেছে যে তারা স্থানীয় নির্বাচনটা আগে চান তারপর জাতীয় নির্বাচনটা পরে চান আসলে এই ব্যাপারে আপনাদের ফাইনাল যে ডিসিশনটা এটা হবে কি আমার মনে হয় এটা সাধারণ মানুষও মনে করে যে বাংলাদেশে আগে একটি স্থিতিশীল গভর্নমেন্ট আসুক এটা চায় কারণ মানুষটাকে মতো ভোট দেওয়ার সুযোগ পায় না মূল ভোটটা মানুষ কাউন্ট করে পার্লামেন্ট ইলেকশনের ক্ষেত্রে নির্বাচন কিন্তু মানুষ পাকে ফাঁকি বিভিন্ন সময় দেখেছে এবং অংশগ্রহণও করেছে এজন্য মানুষের যে মানে মনোভাব আমার কাছে মনে হয় তারা প্রথম পার্লামেন্ট নির্বাচনটাকে দেখতে চায় পার্লামেন্ট নির্বাচন যদি সুষ্ঠু হয় গ্রহণযোগ্য হয় একটি জনবান্ধব সরকার গঠিত হয় ওই সরকারের সিদ্ধান্তগুলো নিবে ধারাবাহিকভাবে আপনাকে 哎，大,大、欸、哎，来，大个。